নিজের ঢোলকে নিজে পেটাতে হয়। পৃথিবীর কোনো কিছুই কিন্তু বিনামূল্যে হয় না, সব কিছুতে মূল্য দিতে হয়। আমি কিন্তু এখানে আসছি ওই কারণেই যে আপনার কাছে গেলে হয়তো একটা ভোট বেশি পাবো। যখন নিজের কথা নিজে বলে মানুষ, তখন আমার বন্ধু সহকর্মী আলাল সাহেব বলছিল, আমি বললাম, ভাই, নিজের ঢোলকে নিজে পেটাতে হয়, কেন নিজের ঢোল নিজে পেটান? বলে, না ভাই, নিজের ঢোল নিজে পেটাতে হবে এই কারণে, অন্যজন যদি পিটায় ফাটিয়ে ফেলতে পারে। আপনার কথা বুঝতে পারতেছেন না, তাই না? তো আমি আমার নিজের ঢোলটা নিজেই পিটাই প্রথম। যে ওই আমাদের রিপোর্টার্স ইউনিটি এক ভাই বললেন, ওনার রিপোর্টার্স ইউনিটিতে আমি কি কবে সহযোগিতা করেছি, কি সহযোগিতা করেছি বলেছেন। আমারও মনে পড়ে, হয়তো কিছুটা করেছিলাম, আর মনে পড়েও না। যখন নাকি ওয়াশ মিনিস্টার ছিলাম তখন অনেকে কাজ করেছি। আপনাদের প্রেস ক্লাবটা আছে না এখন? এই প্রেস ক্লাবের কিন্তু বাউন্ডারি ওয়াল ছিল না, এই বাউন্ডারি ওয়ালটা আমি করে দিয়েছিলাম। আপনার ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আছে যে একটা, আছে নাকি? ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যে বিল্ডিংটা, সেটা আংশিক আমি লিজ দিয়ে এসেছিলাম। তো অর্থাৎ জনগণের জন্যে এবং যারা জনগণের জন্য কাজ করে, আমি তাদের সেবক এবং খেদমতগার, আমি তাদের জন্য কাজ করে থাকি। তোমরা কি এখন স্বাধীনতা অনুভব করো? এই স্বাধীনতার জন্যে, কথা বলার জন্যে, কথা বলার অধিকারের জন্যে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের কর্মীরা 17টা বছর রাস্তায় আমরা প্যারেড করেছি, আমরা আন্দোলন করেছি, আমরা মিছিল করেছি, আমরা জেলে গিয়েছি। আজকে অনেকে এই কথা স্বীকার করতে চান না। ওরা মনে করেন যে একদিনেই, এক মাসেই এই স্বাধীনতা অর্জন হয়ে গেছে। অনেকে ৭১ সালের স্বাধীনতাকে স্বীকার করতে চান না। আমি বলি, যারা ৭১-এর স্বাধীনতাকে মানতে চান না কিংবা স্বীকার করতে চান না, তারা রাজাকারের দল ছাড়া আর কিছুই নয়। আপনারা আমার কথা বুঝতে পারছেন কিনা আমি জানি না। একমাত্র রাজাকাররা, পাকিস্তানপন্থীরা স্বাধীনতা যুদ্ধকে স্বীকার করে নাই। তারা এখন বলতে চায় ওই স্বাধীনতা স্বাধীনতা না, দ্বিতীয় স্বাধীনতা হয়েছে। আমি প্রথম প্রোটেস্ট করেছি, দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই। স্বাধীনতা একবারই আসে এবং রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম এবং যুদ্ধে জয়লাভ করেছিলাম।
যদিও আমাদের প্রতিবেশী অনেক দেশ মনে করে তারা এই স্বাধীনতা আমাদেরকে দান করেছে। আমরা বলতে চাই, আজকে যে প্রজন্ম, তোমরা হয়তো জানো না, এই স্বাধীনতা অর্জন করতে আমাদের বহু রক্ত, বহু মানের ইজ্জতের বিনিময়ে আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছে। যারা স্বাধীনতা নিয়ে কথা বলেন তাদের সঙ্গে চলতেও চাই না, তাদের সঙ্গে এক কাতারে বসে নামাজও পড়তে চাই না, যারা স্বাধীনতার বিরুদ্ধে কথা বলেন। প্রিয় ভাইরা, আজকে যে নির্বাচন, এই নির্বাচনটা কিন্তু একটা বহু আকাঙ্ক্ষিত, বহু প্রতীক্ষিত একটা নির্বাচন। এই নির্বাচনকে বানচাল করার জন্য সেই স্বাধীনতা বিরোধী শক্তি আবার উঠে পড়ে লেগেছে।